আজকে বাংলাদেশের মানুষ জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়, তার প্রমাণ আপনারা দেখেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন এদেশের আঠারো কোটি মানুষের কাছে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী শক্তি যারা আছে তাদের কাছে, আবার যারা ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠা করতে চায় তাদের কাছে, সবার কাছে এই তরুণ প্রজন্ম ছাত্র সমাজ মেসেজ দিয়েছে যে আমরা চাঁদাবাজদেরকে ক্ষমতায় দেখতে চাই না, দখলবাজদেরকে ক্ষমতায় দেখতে চাই না, যাদের মধ্যে দেশপ্রেম আছে, দেশের জন্য যারা জীবন দিয়েছে, কুরবানি করেছে, আমরা তাদেরকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাউকে ভয় পায় না। জামাত ইসলামী একমাত্র আল্লাহকে ভয় পায়, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিক দাতা, জীবন মৃত্যুর মালিক সেই মহান রব্বুল আলামিন, জান্নাতের মালিক সে আল্লাহ, জাহান্নামের মালিক সে আল্লাহ। আমরা তার কাছে আত্মসমর্পণ করেছি। সাড়ে পনেরো বছর যারা জামাতকে নিষিদ্ধ করে দিতে চেয়েছিল, হত্যা করে, জেল দিয়ে, জুলুম দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন এদেশে আল্লাহর দিনকে প্রজ্বলিত রাখার জন্যে জামাত ইসলামীর শত শহীদ নেতৃবৃন্দের শাহাদাতের পরও আজকে বাংলাদেশের প্রতিটি গ্রাম গঞ্জে মহল্লায় প্রতিটা বাড়িতে জামাতের কর্মী পাওয়া যাবে। এই জন্য আমি বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন এই শহীদদের বিনিময়ে বাংলাদেশে তার নূরকে প্রজ্বলিত রাখতে চান, কোন ষড়যন্ত্রকারী জামাত ইসলামীর নূরকে নিভে দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ওমাকারু মাকারনা ওমাকারু মাকার মাকরান ওমাকারনা মাকরা ওহুম লা ইয়াশউরুন। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে, আল্লাহ রাব্বুল আলামিন তার বিশেষ পরিকল্পনায় সকল ষড়যন্ত্র ব্যর্থ করে দিবেন। আমরা আজকে জাতির সামনে পরিষ্কার করতে চাই, জাতির বড় সংকট সৎ যোগ্য নেতৃত্বের, দেশপ্রেম, দেশাত্মবোধ, মানবিকতাবোধের লোকের আমাদের বাংলাদেশকে গড়তে হলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল জাতের সকল মানুষকে নিয়েই আমাদের দেশকে গড়তে হবে। কিন্তু যারা নেতৃত্ব দিবে, দেশের দায়িত্বভার গ্রহণ করবে, তাদের মধ্যে থাকা দরকার নৈতিকতা, সততা, দেশপ্রেম। কিন্তু আমরা দেখেছি আজকে চুয়ান্ন বছর ধরে যারা দেশ স্বাধীন করেছে, শাসন করেছে, স্বাধীনতার সেই ঘোষণা ছিল সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার, গণতন্ত্র। কিন্তু বাংলাদেশে কখনো সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়নি।
যারাই ক্ষমতায় গিয়েছে দেশের শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্যতিক্রম ধর্মী একটি রাজনৈতিক দল, যারা এমপি ছিল, দুইজন মন্ত্রী ছিল, যারা দেশের একটি টাকা লুটপাট করেনি। লুটপাট করেছে? কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ নাই। কাজেই বাংলাদেশ জামায়াতে ইসলামী পারবে বাংলাদেশ স্বনির্ভর করতে, আত্মনির্ভরশীল করতে, দুর্নীতিমুক্ত করতে। জামাত ইসলামীর নেতৃত্বের মধ্যেই আছে দেশাত্মবোধ, মানবিকতাবোধ। তারাই পারবে একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে। আমি আজকে বাঘারপাড়া অভয়নগর বসুন্ধরা নির্বাচন এলাকার মানুষের কাছে মেসেজ দিয়েছি, পাশে ভবদার জলাবদ্ধতা, এই জলাবদ্ধতা দূর করতে হলে প্রথম প্রয়োজন যারা কাজ করবে তাদের মধ্যে থাকতে হবে দুর্নীতি মুক্ত নেতৃত্ব। আমরা দেখেছি অষ্টাশি সাল থেকে এই পর্যন্ত হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে, যা বরাদ্দ হয়েছে তার এইটটি পার্সেন্ট টাকা রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রশাসনের নেতৃবৃন্দ, সামাজিক সাংস্কৃতিক বিভিন্ন সংগঠনের নামে আত্মসাৎ করেছে। এজন্য আমরা বলতে চাই, এই জলাবদ্ধতা দূর করার প্রথম উপায় হচ্ছে যাদের দায়িত্ব দেওয়া হবে তাদেরকে দুর্নীতি মুক্ত হতে হবে। এজন্য আমরা বলেছি, দেশের মানুষ যদি আমাদের ক্ষমতায় আনে, এদেশের মানুষ যদি আমাদেরকে এমপি করে, আমাদের প্রথম দাবি থাকবে, গুরুত্ব থাকবে ভবদার জলাবদ্ধতা থেকে লক্ষ লক্ষ মানুষকে উদ্ধার করা। আমরা অভয়নগরের শিল্পনগরে ব্যবসা বান্ধব পরিবেশ সৃষ্টি করতে চাই। নোয়াপাড়া দক্ষিণবঙ্গের একটি ব্যবসায়িক কেন্দ্র। আমরা চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত একটি ব্যবসায়িক কেন্দ্র তৈরি করতে চাই। আমরা চাই এখানকার প্রশাসনকে দুর্নীতি মুক্ত করতে, অভয়নগর বাঘারপাড় জনপদকে নিরাপদ একটি জনপদ হিসেবে তৈরি করতে চাই, স্বাস্থ্য সেবার উন্নয়ন করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী দায়িত্বভার গ্রহণ করলে শিক্ষা প্রতিষ্ঠানের দুর্নীতি দূর করবে ইনশাআল্লাহ। রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক বিল্ডিং, সকল জায়গায় উন্নতির ছোঁয়া পড়বে ইনশাআল্লাহ।